Hello friends, welcome to my channel. একশো ছিয়ানব্বই রান তুলেও হার রাজস্থান রয়্যালসের। এবারের আইপিএলে প্রথমবার হারলেন সঞ্জু স্যামসনরা। বুধবার রশিদ খানের দাপটে শেষ বলে ম্যাচ জিতল গুজরাট টাইটান্স। রিয়ান পারাগ ও সঞ্জু স্যামসনের দাপটে প্রথম ব্যাট করে একশো ছিয়ানব্বই রান তুলে নেয় রাজস্থান, কিন্তু সেই রান তুলতেও তুলেও হার হলো তাদের। নেপথ্যে shubhman gill, রশিদ খানের মরিয়া লড়াই। বুধবার জয়পুরে বৃষ্টি হয়, সেই কারণে খেলা দশ মিনিট দেরিতে শুরু হয়েছিল। গুজরাট ব্যাট করার সময়ও বৃষ্টি পড়ে, ফলে ম্যাচ মাঝে কিছুটা সময় নষ্ট হয়। টসে জিতে রাজস্থানকে ব্যাট করতে পাঠিয়েছিলেন গুজরাটের অধিনায়ক শুভমন। প্রথম ব্যাট করার সুযোগ পেয়ে সুবিধাই হয় সঞ্জুদের। দুই ওপেনার যশস্বী জসওয়াল ও জস বাটলার অবশ্য খুব বেশি রান করতে পারেনি। বিয়াল্লিশ রানের মধ্যে দুই উইকেট হারায় রাজস্থান। সেখান থেকে রিয়ান পরাগ ও Sanju Samsung মিলে একশো তিরিশ রানের জুটি গড়েন। পনেরো ওভার শেষে রাজস্থান একশো চৌত্রিশ রান ছিল। হাতে উইকেট থাকলে যে কোথায় পৌঁছে যাওয়া যায় সেটা দেখালো সঞ্জুরা। শেষ পাঁচ ওভার রাজস্থান তুলল বাষট্টি রান। এর নেপথ্যে পরাগ এবং সঞ্জু ছাড়াও রয়েছে হেটমায়ার। আট বল বাকি থাকতে মাঠে নামেন তিনি। পাঁচ বলে তেরো রান করে দলকে একশো নব্বই প্লাস রানে পৌঁছে দেয় পৌঁছে দেয়। গুজরাটের হয়ে শুরুটা ভালো করেছিল সাই সুদর্শন এবং shubhman gill. চৌষট্টি রানের জুটি করেন তারা। সুদর্শন পঁয়ত্রিশ রান করে আউট হয়ে গেলেও শুভমন শেষ পর্যন্ত টিকে থাকার চেষ্টা করেছিল, কিন্তু মেটু হেড ও মনোহর রান না পাওয়ায় চাপে পড়ে যায় গুজরাট। শুভমন একাই লড়াই করছিলেন। চুয়াল্লিশ বলে বাহাত্তর রান করেন তিনি, কিন্তু বড় শট খেলতে গিয়ে চ্যাহেলের বলে স্টাম্প হয়ে যান শুভমন। শুভমন আউট হয়ে যাওয়ার পর গুজরাটের সমর্থকরা জয়ের আশা প্রায় ছেড়েই দিয়েছিল, কিন্তু রাহুল ত্রিপাঠিয়া ও Rashid Khan আশা ছাড়েননি। তারা শেষ পর্যন্ত চেষ্টা করেছিল। আটত্রিশ রানের গুরুত্বপূর্ণ জুটি করেন তারা। রশিদের ব্যাট করতে নামার সময় গুজরাটের জয়ের জন্য প্রয়োজন ছিল চল্লিশ রান, হাতে ছিল পনেরো বল। রশিদ এগারো বলে আঠাশ রান করে অপরাজিত থাকেন। জয়ের রানটাও এলো তার ব্যাট থেকে। কৃতিত্ব দিতে হয় তেওয়াটিয়াকে। তিনি এগারো বলে বাইশ রান করে রান আউট হয়ে যান, কিন্তু শেষ বলে চার মেরে দলকে জেতানো রশিদ।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় এবার আইপিএল কারা জিতবে? প্লিজ কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।